আমরা অফিস না।
আগাও না, আগাও না এদিকে।
ফাইনা, ফাইনা।
Dharmanagar sub division, Kanchanpur forest sub division, BSF 33 battalion, Kumarghat forest sub division, আমরা সবাই জয়েন্টলি জুড়ি আরএফ এরিয়াতে আমাদের কাছে কিছু ইনফরমেশন ছিল যে কিছু ইলিগেল ফেলিং হচ্ছে, তো আমরা এর জন্য জয়েন্টলি অপারেশন করেছি। আমরা দেখতে পেলাম কিছু আমরা কাঠও এখানে সিজ করেছি। তা আমরা প্রত্যেক দিনই আমরা পেট্রোলিং করি, কিন্তু অনেক সময় অনেক ধরনের অসুবিধা থাকা সত্ত্বেও আমরা করে যাচ্ছি পেট্রোলিং রেগুলার। তারপরেও আমরা আরও বলছি যে আগামী দিনে আমরা আরও খুব জোরদার পেট্রোলিং করব। আমরা এই এরিয়াতে যেন কোনো ধরনের ইলিগেল ফেলিং না হয়, সেই জন্য আমরা কন্টিনিউয়াস চেষ্টা করে যাব।
স্যার, কত ফুট কাঠ আটক করা হলো এখন?
আমরা আনুমানিক 80 ফুট হবে। আমরা এর ভ্যালুয়েশনটাও আমরা বলে দেবো।
স্যার, কি জাতীয় কাঠ হবে এটি?
এটা নর্মালি এখানে টিক বা সেগুন পেয়েছি।
স্যার, কাঠগুলো কালোবাজারি মূল্য কত হতে পারে আনুমানিক?
আনুমানিক 60 থেকে 70 হাজার।
স্যার, আপনার পরিচয়?
আমি রাকেশ দাস, এসডিএফও ধর্মনগর। আমার সাথে সুমন মিত্র, এসডিএফও কাঞ্চনপুর। আচ্ছা, তোলক কিশোর is SI from BSF. So all of them have done a very good job today. हम लोग सुबह से हम लोग ये काम कर रहा था, तो अभी तक चल रहा है और भी चलेगा।
স্যার, কাউকে কি আটক করা সম্ভব হয়েছে?
আমরা কাউকে আটক করতে পারিনি, কিন্তু আমরা খোঁজখবর নিচ্ছি কারা এই ধরনের কাজের সাথে জড়িত আছে। আগামী দিনে আমরা এগুলো শাস্তিমূলক ব্যবস্থা করার জন্য চেষ্টা করব।
ধন্যবাদ।